আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আমি বুঝতেছি না যে এই টপিক নিয়ে আসলে কথা বলবো কিনা, বাট আমার না খুব কথা বলতে ইচ্ছে করতেছিল যে একটা মানুষের জীবন মানে এতটা ভয়ানক কিভাবে হয়। মানে আমি বর্ষা চৌধুরীকে নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, মানে যেটা ওনার হচ্ছে এখন শুরু হয়েছে আর কি কাহিনীগুলো। আসলে এই কাহিনীগুলো আসলে চোখে দেখার মতো না, মানে মেনে নেওয়া তো দূরের কথা, চোখে দেখার মতোই না। মানে ওনার লাইফটা আসলে কেমন, মানে ওনার ছোটোবেলা থেকেই অনেক স্ট্রাগল করে আসছে। যেহেতু ওনাকে হচ্ছে ওনার যে প্রবলেমটা সেটা নিয়েও কিন্তু উনি অনেক আগে থেকে কথা বলেছিল। ওনার লাইফটা আমি দেখেছিলাম, উনি একটা প্রোগ্রামের মাধ্যমে কথাগুলো, ওনার লাইফস্টাইল, ওনার বডির এরকম মানে কীভাবে হয়েছে সব কিছু শেয়ার করছিল। আমি আসলে এখানে ভিডিওর মাঝখানে উচ্চারণ করছি না কথাটা, তাহলে হয়তো কোনো রেস্ট্রিক্টেড আসতে পারে, সো এই জন্য আমি স্কিপ করছি। এরপরে উনি বিয়ে করলো, এরপরে ও সেই ঘরে একটা বাচ্চা হইলো, সেকেন্ড বিয়ে করলো, সেই হাজব্যান্ডটা দুনিয়াতে নাই। তো সব কিছু মিলাইয়া মানে মেয়েটার আসলে কপালটা দেখছেন, মানে মানে জাস্ট কপালটা দেখেন যে একটা মেয়ে মানুষের কপাল কতটা ভয়ানক হইলে এই এই মানে পরপর পরপর মানে সুখ তার কপালে সহ্যই হয় না। এরপরে আবার থার্ড বিয়ে করলো। থার্ড বিয়ের মানে এই বিয়েটা করার যেদিন করছে ওদিনই তো দেখেছি। তো দেখার পরে ওই লোকটাকে যখন আমি দেখছি তখন আমার মনে হয়েছে যে এই তো মানে চেহারার মধ্যেই মানুষের কিন্তু মানুষত্বটা ভেসে ওঠে। একটা মানুষের চেহারা দেখলেই কিন্তু তার তার প্রতি অর্ধেকটা মানে অর্ধেকটা হচ্ছে সে মানুষটা কেমন বোঝা যায়। তো উনি কেন এত সোশ্যাল মিডিয়াতে কাজ করে, তারপরে উনি এত এত মানুষের সাথে চলাফেরা করে, বাট উনি কেন বুঝলো না জিনিসটা? হুট করে বিয়ে করা দরকার, বিয়ে করে ফেললো। মানে বাচ্চাটা কিন্তু অনেক ছোটও ছিল তখন, মানে যে ওনার যে সেকেন্ড বাচ্চাটা মনে হয় তখন কত 1-2 মাসও হবে কিনা সন্দেহ আছে, জানি না, আমার অতটা খেয়াল নাই। তো সেই সময় সে বিয়ে করলো। বিয়ে করার কিছুদিন মানে কিছুদিন দিন যাইতে না যাইতেই এইসব কাহিনী। এরপরে আবার সে লাইভে আসলো, এসে বলল যে না, যেগুলো আপনারা মানে কল রেকর্ড যেটা ফাঁস হয়েছিল সেটা হলো ভুয়া, আমার আইডি হ্যাক হয়েছে, আমার টিকটক আইডি হ্যাক হয়েছে, আমি আমার ফেসবুক আইডি ফেরত পাইছি, আমি আমার টিকটক আইডি এখনও ফেরত পাই নাই। মানে এত এত মিথ্যা বানোয়াট কথাবার্তা উনি বলল। এরপর আবার সমস্যা হইল, সে এখন যেই মানে কাহিনীটা হচ্ছে, মানে লিটারালি এটা আসলে মেনে নেওয়ার মতো না। আমি আসলে আপুকে এটা বলবো যে হুট করে আপনি এত বড় একটা ডিসিশন নিয়েছেন, সবচেয়ে রং করছেন আগে সেটা। তারপরে যে ডিসিশনটা নিয়েছেন যে উনি এত কিছু করছিল, আপনাকে মারধর করছিল, এটা করছিল, ওটা করছিল, আপনি ফার্স্টে থেকে মুখ খোলেন নাই, তাকেই আবার সাপোর্ট করেছেন।
এটা আসলে মানে অনেক বেশি রং হয়েছে। তো এখন আপনার সাথে যা হচ্ছে এটা আসলে মানে খুবই ন্যাক্কারজনক একটা কাজ হচ্ছে, যেটা আসলে মেনে নেওয়া খুবই কষ্টকর। আপনি আমার ভিডিওটা দেখলে হয়তো কষ্ট পাবেন, বাট কিছু করার নাই। মানে আপনারও একটু বুঝে শুনে পা ফেলা উচিত ছিল।